বিবাহ শুদ্ধ হওয়ার জন্য ইজাব এবং কবুল একটি আবশ্যকীয় শর্ত। আমাদের সমাজে প্রচলিত বিয়ের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় বর অথবা কনে, বিশেষ করে কনের স্পষ্ট সম্মতি ছাড়াই বিবাহ কার্য সম্পন্ন করতে অভিভাবকরা সবসময় একটু বেশি আগ বাড়িয়ে থাকেন। সূক্ষ্ম দৃষ্টিতে তাকালে এই বিবাহগুলো আসলেই শুদ্ধ হয় কিনা, এটি একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন। প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্কা নারী এবং পুরুষ তার জীবন সঙ্গী এবং সঙ্গিনী বেছে নেবে সম্পূর্ণ স্বাধীনভাবে, শালীনতা এবং সামাজিক ধর্মীয় শিষ্টাচার মেনে। এটি হচ্ছে ইসলামের বিধান। তাই আসুন, ইজাব এবং কবুলের ব্যাপারে আমরা ইসলামের মূল যে থিওরি রয়েছে সেটি অত্যন্ত সূক্ষ্মভাবে অনুসরণ করে চলি। ইজাব কবুল হেলাফেলার বিষয় নয়।